মার্কিন যুক্তরাষ্ট্র মেক্সিকো থেকে তার প্রায় ২৫% জমি কিভাবে কেড়ে নিল? ১৮৩৬ সালে টেক্সাস মেক্সিকো থেকে স্বাধীনতা ঘোষণা করে, যা প্রায় এক দশক ধরে একটি স্বাধীন প্রজাতন্ত্র হিসেবে বিদ্যমান ছিল এবং ১৮৪৫ সালে মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক অধিভুক্ত হয়। এই অধিগ্রহণ দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তোলে, কারণ মেক্সিকো এখনও টেক্সাসকে তার ভূখণ্ডের অংশ বলে মনে করে। রাষ্ট্রপতি জেমস কে পলক মার্কিন যুক্তরাষ্ট্রকে আরও সম্প্রসারণের লক্ষ্যে কাজ করেছিলেন, বিশেষ করে ক্যালিফোর্নিয়া এবং দক্ষিণ পশ্চিমে। এই জমিগুলি কেনার জন্য আলোচনা ব্যর্থ হওয়ার পর মার্কিন সৈন্যরা টেক্সাস এবং মেক্সিকোর মধ্যে বিতর্কিত অঞ্চলে প্রবেশ করে। এই পদক্ষেপের ফলে মেক্সিকানআমেরিকানযুদ্ধ শুরু হয়, যা ১৮৪৬ থেকে ১৮৪৮ সাল পর্যন্ত স্থায়ী হয়। মার্কিন যুক্তরাষ্ট্র তার শক্তিশালী সেনাবাহিনীর সাথে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ যুদ্ধে জয়লাভ করে এবং এমনকি মেক্সিকো সিটিও দখল করে। ১৮৪৮ সালে গুয়াদালুপে হিডালগো চুক্তির মাধ্যমে যুদ্ধ শেষ হয়। এই চুক্তির অধীনে মেক্সিকো মার্কিন যুক্তরাষ্ট্রকে বিশাল ভূখণ্ড সমর্পণ করে, যার মধ্যে বর্তমান ক্যালিফোর্নিয়া, নেভাদা, উটাহ, অ্যারিজোনা এবং নিউ মেক্সিকোর বেশিরভাগ অংশ এবং কলোরাডো এবং ওয়াইওমিংয়ের কিছু অংশ অন্তর্ভুক্ত ছিল। বিনিময়ে মার্কিন যুক্তরাষ্ট্র